শুরুতে ক্যামেরায় মুখ দেখাতে না চাইলেও এক পর্যায়ে কথা বলতে রাজি হলেন তিনি। জানালেন ছেচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষার আগের রাতের বিস্তারিত।
ছয়চল্লিশ বিসিএস এর প্রশ্ন সাজু, সাজেদুল ইসলাম সাজু আমাকে মোহাম্মদপুরে পাঠালো। মোহাম্মদপুর থেকে আমাকে একটা বাসায় নিয়ে গেল। বাসায় নিয়ে যাওয়ার পরে ওখানে আমাকে সকালের দিকে দুশো মার্কের এমসিকিউ দিল, ওইটা আমি পড়লাম। পড়ার পরে হলে গিয়ে দেখি কমন পড়ছে।
আচ্ছা, কত টাকা প্রিলিতে কত টাকা কন্ট্রাক্ট হলো?
এক লাখ টাকা নিয়েছে।
এই সাজুই হলেন পিএসসির কর্মচারী সাজেদুল ইসলাম, যার মাধ্যমে মাহমুদুলের মতো অনেকেই পরীক্ষার আগের রাতে প্রশ্ন পেয়েছেন। মাহমুদুলের বক্তব্যের সূত্র ধরে খুঁজে বের করি আরেক শিক্ষার্থী রুবেলকে। ঘটনার আকস্মিকতায় হতভম্ব রুবেল নিজের পরিচয় গোপন রাখতে বারবার অনুরোধ করছিলেন,
স্যার, আপনি আমার এলাকার স্যার, একটু ভিডিওটা করেন না স্যার, তাহলে আপনি আপনি আমার এলাকার কিন্তু স্যার।
স্যার, আমার ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে স্যার। আমি স্যার আমার এরকম কোনো কিছু স্যার ভিডিও করেন না স্যার, আমাকে সব করেন স্যার।
কিন্তু আমরা ওই রাতের বিস্তারিত তার মুখেই জানতে চাই।
মাহমুদুল ভাইয়ের মাধ্যমে ওইখান থেকে আমাকে নিয়ে গেছে আইডিবির সামনে। তো আইডিবি থেকে ওরা আবার গাড়িতে করে মোহাম্মদপুর নিয়ে গেছে। তো মোহাম্মদপুর নিয়ে যাওয়ার পরে রাত নয়টা দশটার দিকে আমাদের কাছে কোশ্চেন পাঠিয়ে দিয়েছে। তো ওরা লোকজন ছিল, ওই কোশ্চেন দিয়ে আমাদের সারা রাত সলভ করাইছে। তো তারপরে সকালে আমাদের ছেড়ে দিয়েছে। পরে বলে আমরা অ্যাডমিট কার্ড নিয়ে যার যার এক্সাম সেন্টারে চলে গেছি। পরে আমরা পরীক্ষার হলে ওই অ্যারাউন্ড ওয়ান সিক্সটির মতো কোশ্চেন কমন পাইছি বিসিএস স্যার।
তার মানে সবগুলো সেটের প্রশ্নই পড়ানো হয়েছিল শিক্ষার্থীদের, যাতে যে কোনো সেট থেকে প্রশ্ন এলে উত্তর দিতে পারেন তারা।
কতগুলো প্রশ্ন পড়াইলো?
এক হাজার প্লাস স্যার, এগারোশো বারোশোর মতো স্যার।
মানে সব যত যেগুলো সেট হয় সব সেটই পড়াইছে?
স্যার ওখানে সেটমেন্ট কিছু লেখা ছিল না স্যার।
আচ্ছা, কি হাতে লেখা ছিল না?
না, প্রিন্ট করাই ছিল, বাট ওইখানে জাস্ট খালি কোশ্চেন গুলো ছিল, আর কোনো কিছু ছিল না। আমার সাথে দুই লাখ টাকা কন্ট্রাক্ট হয়েছিল, পরে আমাকে নিয়ে গেছিল। আমার ওই রুমে স্যার আট নয় জন স্যার।
ওই বাসায় কতজন?
ওই বাসায় স্যার একশো জনের মতো স্যার।
চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের প্রশ্ন পড়ানোর একটি গোপন বুথেই খোঁজ মিলল শতাধিক শিক্ষার্থীর। সে রাতে এমন কত বুথ স্থাপন করেছিল চক্রটি, তার সঠিক সংখ্যা আমাদের অজানা। মাহমুদুল ও রুবেলের মতো আরও ছয় শিক্ষার্থীর নাম পরিচয় নিশ্চিত হয়েছে টিম সার্চলাইট, যারা প্রশ্ন পেয়েছিলেন। শুধু কি প্রিলির প্রশ্নই ফাঁস হয়?
প্রিলিমিনারির চার সেট তারা পাইতো, লিখিতরও চার সেটই তারা পাইতো। এবং পড়াশোনা সারা রাত পড়াশোনা করে সকালবেলা পরীক্ষা দিত। বিসিএস পরীক্ষার আগে, বিশেষ করে তেত্রিশতম এবং চৌত্রিশতম বিসিএস পরীক্ষার আগে নোমান সিদ্দিকী ক্যান্ডিডেট জোগাড় করতেন। জোগাড় করে পরীক্ষার আগের রাতে একটি নির্দিষ্ট জায়গায় রাখতেন, মিরপুর দশ নম্বরে, যেটাকে বলতো বুথ।
ওখানে সব ক্যান্ডিডেটকে জড়ো করে রাখতেন, বিশ পঁচিশ জনকে। রাত দেড়টা দুটা কিংবা তিনটার দিকে পিএসসির বহিষ্কৃত কর্মচারী খলিল এসে হাতে লেখা কাগজে প্রশ্ন দিয়ে যেতেন, আর সেই প্রশ্নগুলোই এই ক্যান্ডিডেট গুলো সারা রাত ধরে পড়াশোনা করে সকালবেলা পরীক্ষা দিত।
মাহমুদুল ও রুবেলকেও আগামী অগাস্টে অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষার প্রশ্ন সরবরাহের আশ্বাস দিয়েছিল চক্রটি। নজর দিতে হবে আসামিদের আদালতে দেওয়া জবানবন্দিতে। সেখানে তেত্রিশতম বিসিএস এর প্রিলি এবং রিটেন পরীক্ষায় প্রশ্ন ফাঁসের মাধ্যমে বেশ কয়েকজনকে ক্যাডার বানানোর কথা স্বীকার করেছে চক্রটি। বিসিএস ছাড়াও আমাদের অনুসন্ধানে সহকারী রাজস্ব কর্মকর্তা, অডিটর, সহকারী থানা শিক্ষা কর্মকর্তা, সিনিয়র স্টাফ নার্স, পল্লী সঞ্চয় ব্যাংক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাইফার কর্মকর্তা, জুনিয়র ইন্সপেক্টর সহ তিরিশটি নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের প্রমাণ মিলেছে। বিসিএস সহ বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে পিএসসির চেয়ারম্যানের মুখোমুখি আমরা।
এবং প্রশ্ন পরীক্ষার পরে আমরা মিলিয়ে দেখেছি, এটা হুবহু মিলে যায় আপনার প্রশ্নের সাথে।
এই বিষয়ে এখনো মন্তব্য করার সময় আসেনি। কিন্তু আমার যদি আগে পেতাম আমরা, তাহলে আমরা পরীক্ষাটা সত্য বা মিথ্যা সেটা পরে পরীক্ষাটা বন্ধ করতে পারতাম। আমরা পরীক্ষাটা আমরা বন্ধ করতে পারতাম, তাহলে এই বদনামটা আমাদের ঘাড়ে আসতো না।
পিএসসির যে কয়জন কর্মকর্তা কর্মচারী সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছেন, এদের সবার বিরুদ্ধে বিভিন্ন সময় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ছিল। সেই সব অভিযোগের কয়েকটি সত্যতাও খুঁজে পেয়েছিল পিএসসি। হাতে গোনা কয়েকজনের জন্য।